আকবর চল তুই আমার সাথে।
হুজুর আমরা অনুমতি চাই।
পাপ কামে কোনো অনুমতি নাই।
আমার কথা একদম শোনে না।
ওরে রে হালা খাচ্ছর বেটা রে।
সব এটা তোর ভাইজানের বউ না, আমার বউ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
নতুন বরে ঘরে নিয়ে বরণ করো।
মানুষ দেখলে মন্দ বলবে।
আমির পায়ের নিচে কিন্তু স্ত্রীর বেহেস্ত।
হুজুর কি কপাল, চাই চাইটা বিয়া কইরা লাইলো।
তাহলে আজকে কিন্তু তোর মন আমি আদায় করে নেবো।
হুজুর আমার গোবর না তো মানে আকবর আলী। ওরে মারে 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 হুজুর হুজুর আপনি কই?
পারবা না বাবা, পারবা না। তোমার বাবারে তুমি ঠিক করতে পারবা না।
তা তুমি এদিকে কোথায় যাচ্ছিলে?
যা সামনে থেকে। তোমার মেরে নিয়ে যাস। আরে তুমি কাঁদছো কেন?
না।
এই কি হলো? এই, আমার কুসুম তো চলে গেল। কুসুম
কই যাইবেন আপনি?